সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছিলাম, উনি কিন্তু একটি বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন। আর আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকায়। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কটা গরু যাবে আজকে?
গাভী যাবে আজকে দুইটা, না তিনটা যাবে, তিনটা যাবে।
দুটো। আর দেখাবেন কয়টা? তিনটা যাবে। দেখাবেন কয়টা?
দেখো দুইটা এখানে গাভী আছে, একটা প্রেগনেন্ট আছে।
দুটো গাভী আছে, একটা প্রেগনেন্ট আছে।
জি,
আচ্ছা, এই যে বাচ্চাটা দেখছি, এটা ষাঁড় না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 14 দিন।
বাচ্চাটার বয়স 14 দিন বয়স। আর এর মা কোনটা? এটা না এটা?
এর মা হচ্ছে, জি,
ও, এটা মা। আচ্ছা, এটা গাভী কয় দাঁত?
এটা গাভী হচ্ছে দ্বিতীয় বিয়ানে 4 দাঁত।
দ্বিতীয় বিয়ানে 4 দাঁত।
জি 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 জি,
তার মানে ওটা 1 নাম্বার, এটা 2 নাম্বার গাভী না? দ্বিতীয় বিয়ানে 4 দাঁত, তার মানে বাচ্চাটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। জি,
দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স। সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে।
চারটা বার চার জায়গায় আছে।
চারটা বার চার জায়গায় আছে, যে দেখেন।
দুধ কি দহন করা হয়ে গেছে?
হ্যাঁ, দুধ দহন করা হয়ে গেছে, দুধ দহন করা হয়ে গেছে।
দুধ দহন করা হয়ে গেছে।
জি, দুধ দহন করা হয়ে গেছে।
চারটা বার চার জায়গায় আছে। আর দেখান তো গলকম্বলটা দেখান, মেরুদণ্ডটা দেখান।
এই যে দেখেন গরু, শিং দেখেন, কান দেখেন, গলা দেখেন, এই যে দেখেন একদম পিছন থেকে সামনে পর্যন্ত সমান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে লতাটা দেখেন, একদম একটু লতা নাই।
পিছন থেকে সামনে পর্যন্ত সমান, একটু লতা নাই।
না,
আচ্ছা, হলিস্টিন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিন ফ্রিজিয়ান, সব সুস্থ সবল।
জি, অবশ্যই একদম সুস্থ বাচ্চা এবং মা।
বলেন কয় লিটার দুধ ছেঁকে দেবেন? যা বলবেন কথা কাজে যাতে 100% মিল হয়।
আমি যেটা বলবো, আমার দুধ হচ্ছে এখানে 17-18, আমি দুধ কিন্তু দর্শক ভাইকে বললাম 16 লিটার দুধ দেবো।
হ্যাঁ, 16 লিটার, মানে 16 লিটার থেকে 100 টাকাও কম হবে না।
জি, 100 টাকা কম হবে না।
দুইবারে এসে হ্যাঁ ছেঁকে নেবে,
দুইবারে এসে 16 লিটার দুধ ছেঁকে নেবে, হইলে গরু নেবে, তাহলে তার খরচ বরচ দিয়ে তাকে সুসম্মান আমি বিদায় দেবো।
বিদায় করবেন। অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে ভাই দুধ শোনালেন এত লিটার, 20 লিটার, কিন্তু যাই দেখতে।
আচ্ছা, আমার কমপ্লেন করুক আপনাকে, আমার কমপ্লেন আমি করতে বলতেছি দুধের বিষয়ে, আর গরু মানে সুস্থ কিনা, গরু কোনো ডিস্টার্ব দিছি কোনো ভাইকে, এরকম একটা কমপ্লেন আপনাকে করুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনি বলছেন যে কমপ্লেনটা আপনার, আমি করব।
আমার বিচার আপনি করবেন। হ্যাঁ, আপনি করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা বিচার করতে চাই না, আমরা চাই যে কথা কাজে যাতে 100% মিল হয়।
না, এটা ঠিক আছে, মানে এরকম করতেছি মানুষ, কিন্তু এরকম করতেছি মানে গরুটা বিক্রি করে একজনকে ঠগাই মানে হয়ে গেল কাজ, তো এটা তো না, একদিনে তো দিন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দর্শক ভাইয়ের সাথে মাল ভালো দিতে হবে, কথার সাথে যেন কাজের মিল থাকতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে।
হ্যাঁ, সম্পর্ক রাখতে মিল হয়। আচ্ছা, আমরা দেখাই, ভিডিও বেশি লং করা যাবে না।
দেখেন না, দেখেন
আচ্ছা, আমরা প্রথম গাভী 16 লিটার দুধ ছেঁকে দিবেন দুইবারে।
16 লিটার 18 হচ্ছে, কিন্তু 16 আমি ছেঁকে দেবো।
হ্যাঁ, ছেঁকে দেবেন। আর সাথে একটা ষাঁড় বাচ্চা, 2 নাম্বার বাচ্চা এটা।
সাথে ষাঁড় বাচ্চা,
আর গাভীটা বললেন 4 দাঁত।
2 নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স। জি, রেটের বিষয় হচ্ছে সীমিত রেট, মানে সীমিত বলা যাবে না, একটু আমরা 10 টাকা বেশি চাই আর কি।
আচ্ছা, এখন রেটের বিষয় বলেন, একদম সীমিত রেট। হ্যাঁ হ্যাঁ,
2,40,000 টাকা দাম। জি জি, আলাপ আলোচনার সুযোগ একটু আছে আর কি, হালকা পাতলা আছে, খুব একটা নাই, সীমিত আছে।
2,40,000 টাকা। আলাপ আলোচনার সুযোগ কিছুটা আছে, হালকা পাতলা আছে।
জি, 2,40,000।
2,40,000 টাকা, 2,40,000। আর 2,40,000 টাকা হচ্ছে এটা 2 নাম্বার গাভী, আর সাথে একটা ষাঁড় বাচ্চা।
জি জি
আর প্রথম নাম্বার গাভীটা ছিল এইটা।
জি। এটা বাচ্চার বয়স হচ্ছে আপনার 2 দিন।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, জার্সির মধ্যে সাইহল মিক্স আছে।
বাচ্চা এটা, হ্যাঁ, শাহিওয়ালের সাথে জার্সির মিক্স আছে বলছেন, বাকি কি জাতের এটা দর্শকরা বিচার করবে।
হ্যাঁ, জার্সির মধ্যে বাচ্চা এটা। হ্যাঁ জি জি।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স 3 দিন আজকে।
3 দিন।
জি।
আর এই গাভীটা এখন কয় নাম্বার?
গাভীটা এটা
2 নাম্বার বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স।
দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স।
জি, সব ঠিকঠাক আছে।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে?
যে দেখেন
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
একটু দুধ ছেঁকানো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 3বার টানা হয়েছে।
ভোর থেকে 3বার দুধ টানলাম, ভোর থেকে 3বার দুধ টানা হয়েছে। এই যে 4টা বার, যে পিছনে বার দুইটা দেখেন, আর যে সামনে আছে, সামনে দেখেন, এই যে সামনে দেখেন, একদম 4টা বাট একুরেট সমান সমান 4 জায়গায় আছে।
হ্যাঁ, একুরেট সমান সমান 4 জায়গায় আছে।
জি জি।
আচ্ছা, এখন বলেন এই গাভীটা কয় লিটার দুধ একেবারে 100% ছেঁকে দিবেন?
এই গাভীটার দুধ 100% আমি দর্শক ভাইকে 22 লিটার দেবো, 22 লিটার ছেঁকে দেবো।
22 লিটার ছেঁকে দিবেন। এসে দুইবারে 22 লিটার দুধ
দুইবারে 22 লিটার যদি না পাই গরু কিনবে না, না
গরু কিনবে না, 22 লিটার দুধ ছেঁকে নিয়ে যাবে।
22 লিটার দুধ ছেঁকে দেবো আমি।
আচ্ছা, 2 নাম্বার বাচ্চা, সাথে 4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, 22 লিটার দুধ।
এটা দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স। জি। আর জাতের হিসাব দর্শক ভাইরা চিনবে, বললে তার হবে না যে এটা এরকম এটা ওরকম।
জাত কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনি।
কিছু তো যারা গরু কিনে তারা তো অবশ্যই জানে যে এই গরুটা কিরকম, এই গরুটা কোন জাতের, এই গরুটা কোন জাতের।
আচ্ছা, এখন বলেন এটা রেটের বিষয় বলেন।
এটা রেট দাম 2,65,000, 5,000 টাকা ছাড়, 2,60,000 টাকা দাম নেব।
2,60,000, 2,60,000 টাকা প্রথম নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে 3 দিন বাচ্চাটার বয়স, 22 লিটার দুধ।
জি, ছাড় 3 দিন বয়স
কারো পছন্দ হলে সে এসে 2-4 দিন থেকে নিজ হাতে দহন করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজ হাতে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, চলেন সর্বশেষ 3 নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে 2 দাঁত বয়স, প্রথম বিয়ানে।
হ্যাঁ, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, প্রথম বিয়ানে।
হ্যাঁ
ওলানে এখন কিছুই হয় নাই।
হ্যাঁ, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
4 থেকে 5 দিন টাইম আছে প্রথম বিয়ানি।
দেখি দেখি দাঁতটা দেখান তো, 2 দাঁত বললেন, দেখি একটু।
4 থেকে, হ্যাঁ দাঁত দেখেন, হ্যাঁ এই যে দেখেন 2 দাঁত,
হ্যাঁ,
এই যে দেখেন 2 দাঁত।
2 দাঁত না, ঠিক আছে, 2 দাঁত বয়স, তার মানে প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চাতে তো ওলানের গেট আপটা দেখেন একটু, এই যে ওলানের গেট আপটা দেখেন, এই যে দেখেন ওলানের গেট আপটা দেখেন, মানে ওলানটাই হবে 20 লিটার, কিন্তু দর্শক ভাইকে আমি 15 লিটার গ্যারেন্টি দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওলানে গেট আপটা সুন্দর, ওলানটা হবে 20 লিটার, 15 লিটার গ্যারেন্টি দিবেন।
জি, এই অবস্থা 15 লিটার গ্যারেন্টি দিতেছি।
আচ্ছা, এখন এই অবস্থায় গাব অবস্থায় যদি কিনে, হ্যাঁ
এই গাব অবস্থা যদি কেউ নিতে চাই তাহলে 2,15,000, আর যদি বাচ্চা প্রসব করে আমাদের কাছে নিতে চাই তাহলে বাচ্চার খরচ দেওয়া লাগবে, এবং কি বান বোন ক্লিয়ার দেবো, বাচ্চা সুস্থ থাকবে, গরু সুস্থ থাকবে, গরু কিনবে, কোনো ত্রুটি তাহলে গরু কেনার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ না চাইলে ব্যতিক্রম হয় তাহলে মানে আপনার, আর যদি সুস্থ সবল হয়
যে আমার সব কিছু ওকে যদি থাকে তারা গরু কিনতে পারে অবশ্যই।
তাহলে গরু কিনবে। রেটের বিষয়ে বলেন।
রেটের বিষয় এই অবস্থায় 2,15,000 টাকা।
2,15,000।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। দুধ, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে জানা আছে কি?
দুধের মায়ের রেকর্ড আছে 25-26।
25-26। এর কয় লিটার দিবেন?
জি, এর তো মনে করেন যে আমি তো শোনেন, দর্শক ভাইরা বিচার করবে যে গরুটা দুধ কতগুলো হতে পারে।
যদিও এখন তো দহন করা হয়নি, তার মানে 100% বলা কষ্টকর।
আমি 15-16টা বললাম, দর্শক ভাইরা হিসাব করে বলবে যে আমাকে বলতে হবে না যে দুধ কতটা হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, 15-16 লিটার হবে।
তারাও চিনে গরু, তারাও গরু চিনে, হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, 15-16 লিটার হবে নাকি? 15-16 লিটার হবে।
জি
আচ্ছা, তাহলে এটা আমরা দেখছি 3 নাম্বার গাভীটা, দুদাঁত বয়স গাভীটার, আর প্রথম বাচ্চা দিবে, 3-4 দিন সময় আছে হাতে।
জি, এই যে দেখেন ঘাটটা দেখেন, ঘাটটা দেখেন একদম পিছন থেকে একদম সমান।
হ্যাঁ হ্যাঁ, এটা রেটের বিষয় বললেন কত?
এটা রেটের বিষয় বললাম 2 লক্ষ, এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় 2,15,000 টাকা দাম।
এই অবস্থায় 2,15,000 টাকা
আর যদি বাচ্চা আমার কাছে করে নিতে চায় তাহলে বাচ্চার খরচ দেওয়া লাগবে।
বাচ্চার খরচ। হ্যাঁ,
সুস্থ সবল থাকবে গরু, বাচ্চা, গাভী টাভি সব সুস্থ থাকবে, আমার কাছে গরু কিনবে, এই পণটা করতে পারে, সমস্যা নেই।
গরু কিনবে। আর যদি ব্যতিক্রম হয় তাহলে ওর দায়ভার আপনার।
ব্যতিক্রম হলে কেন নেবে, কোনো দরকার নেই নেওয়ার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সরাই দেন, সরাই দেন। 3 নাম্বার 2,15,000 টাকা, আর 15 লিটার দুধ হবে আশা করা যায়।
ফোন দিলি।
দুই নাম্বার সাথে একটা ষাঁড় বাচ্চা, 2 লাখ কত বললেন?
এটা হচ্ছে 2,40,000।
2,40,000।
জি, বাকি আলাপ আলোচনা।
বাকি আলাপ আলোচনা ফোনে। আর প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা 2,60,000 টাকা।
এটা 2,65,000, 5,000 টাকা ছাড় দিলাম ভাইদেরকে, দর্শক ভাইকে ছাড় দিলাম।
হ্যাঁ,
ভাইরা গরু কিনুক, যাচ্ছি না গরু কিনুক, মুখের কথা শুনে না, আসুক দেখুক, যাচাই বাছাই করে গরু কিনুক, আমার কাছে আসুক তারা।
যাচ্ছে না গরু কিনুক। আচ্ছা, হ্যাঁ, যাচাই বাছাই করে গরু কিনুক। আচ্ছা, এখন আচ্ছা আসলেই মোটামুটি কেনা যাবে।
হ্যাঁ, আসলে বুঝতে পারবে যে আসলে সত্য, রাজ্জাক মিথ্যা কথা বলে না সত্য কথা বলে। তারা মানুষের কথা শুনে লাভ নেই, নিজের চোখে দেখবে, আসবে, থাকবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
হ্যাঁ, 0170 330 2275।
0170 330 2275।
জি।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী প্রয়োজন তারা এই এলাকাটি একবার হলো ভিজিট করবেন, কারণ এখানে কিন্তু এই গাভীর জন্যই কিন্তু বিখ্যাত হচ্ছে এই এলাকাটি।